সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। এই গ্রামের আপনাদের পরিচিত সোহেল ভাইয়ের বাসায় আজকে বেশ কিছু গরু রয়েছে, সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো গরু কয় পিস আছে সব মিলে?
গরু আছে ভাই নয় পিস আর পরে দুই পিস।
এগারো পিস গরু, দুইটা লট।
জি, দুইটা লাখ।
আচ্ছা, প্রথম লটে নয় পিস,
হ্যাঁ, ওই দুইটা বিগ বড় গরু তো ভাই, এর জন্য ভাই আলাদা, এর সাথে মিলবে না ভাই।
আলাদা দেখাবেন। তো চলেন আপনার এই গরুগুলো নিয়ে কথা বলি এবং দর্শকদেরকে দেখাই। প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি একদম টকটকে লাল কালারের গরু, জাত হিসাবে কোন জাতের এটা?
এরা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
এটার আনুমানিক বয়সটা কেমন কি আছে?
এরা আনুমানিক বয়স ভাই দুইখান দাঁত।
দুইটা দাঁত।
জি ভাই।
এটার এখন মোটামুটি ওজন কেমন কি আশা করছেন?
ওজন ভাই সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মনের উপরে আছে।
জি ভাই।
দামের দিকে কেমন কি রাখছেন?
দামের দরে রাখছি ভাই এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
একশো একচল্লিশ।
জি ভাই।
সেক্ষেত্রে টকটকে খয়েরি না।
কালারটা দেখেন ভাই, একদম টকটকা লাল, এরপর আর কোনো গরু হয় না ভাই।
আচ্ছা,
জাতমান বিবেচনা করি ভাই আমরা কালেকশন করি ভাই, সব দিকে সব পার্সেন্ট আছে, অবশ্যই থাকবে ভাই।
তো প্রত্যেকটা গরুতে তো কথা বলার কিছুটা সুযোগ থাকবে। চলেন পরবর্তী দুই নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। আজকের কালেকশনের দ্বিতীয় গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, এটারও কালেকশন টকটকে খয়েরি কালার।
জি ভাই।
শীতের কারণে পশম অগোছালো,
ভাই দর্শকই দেখবে ভাই, শীতের কারণে কি এমনি ভাই,
আর পুরো বাংলাদেশে শীত। আমরা এমন না যে কথাটা বলছি শুধুমাত্র একটা অঞ্চল নিয়ে।
সব দেশে ভাই শীত ভাই।
এই যে দ্বিতীয় গরুটা, এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এরা ভাই চব্বিশ মাস।
চব্বিশ মাস।
জি ভাই।
দাঁতের কি অবস্থা? এটা এখনো ওঠে না।
এরা এখনো দাঁত উঠেনি ভাই।
দুইটাই তো মোটামুটি কাছাকাছি লেভেলের গরু।
হ্যাঁ, কাছাকাছি লেভেলের গরু, সেম সেম একই গরু ভাই।
আচ্ছা, ওজনটা কেমন কি আছে এই দ্বিতীয়টার?
ওজনে এরা ভাই চার মণ দশ কেজি মাংস হয় ভাই।
চার মণ দশ কেজি।
জি ভাই।
দাম কেমন তাহলে?
এরা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
একশো আটত্রিশ। কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা একটু উঁচু মনে হচ্ছে, টকটকে খয়েরি কালার, নেপালি গির, চূড়াটা বেশ দেখার মতো,
হ্যাঁ হ্যাঁ, এরাও ভাই নেপালি গির ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, আমরা চূড়াটা দেখে কালেকশন করি ভাই, এগুলা দর্শনীয় গরু ভাই।
নাভি কম্বলও ঝুলন্ত আছে।
হ্যাঁ অবশ্যই থাকবে ভাই।
এটার আনুমানিক বয়স কেমন? দাঁতের কি অবস্থা?
এটা আঠাশ মাস দুই দাঁত।
আঠাশ মাস, দুই দাঁত।
জি ভাই।
এটার ক্ষেত্রে ওজন কেমন কি আশা করছেন?
ওজন এটা চার মণ।
চার মণ।
জি ভাই।
দাম দর কেমন কি রাখছেন?
এক লক্ষ পঁচিশ হাজার।
একশো পঁচিশ। কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী চার নাম্বার যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। আজকে চার নাম্বার কালেকশন, এটাও একদম টকটকে খয়েরি কালার। প্রত্যেকটা করে কি খয়েরি কালার ভাই?
ভাই একই কালার, সেম কালার, সবগুলো একবারে লাল কালার।
Same colour. এটার জাতটা কি?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের।
হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই।
এটার আনুমানিক বয়স দুই দাঁত হয়ে গেছে।
এরা ভাই দুই দাঁত। অবশ্যই ভাই।
আচ্ছা, ওজনে কেমন কি আছে এটা?
ওজন এরা চার মণ আছে ভাই।
চার মণ আছে।
জি ভাই।
চার নাম্বার কালেকশনটা তাহলে দাম দর কেমন কি রাখছেন?
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। কথা বলার সুযোগ আছে?
জি ভাই। হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে পাঁচ নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি।
ভাই এটা একটা উঁচু ফ্রেমের গরু ভাই, অনেক লম্বা চড়া।
দর্শক, অনেক লম্বা চড়া একটা গরু, নাভি কম্বলও রয়েছে।
জি ভাই,
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কোন জাতের এটা?
এটা গিরের পার্সেন্টেজ একটু বেশি আছে, শাহিওয়াল আর গিরের ক্রস ভাই।
মিশ্রণ আছে।
জি ভাই,
পাঁচ নাম্বার কালেকশনটা শাহিওয়াল গিরের একটা ক্রস ব্রিডের গরু।
অবশ্য ভাই।
এটার আনুমানিক বয়সটা কেমন কি আছে?
এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার সম্ভবত পাঁচ নাম্বার গরু। এটার ওজন
ওজন ভাই এরা চার মণ দশ কেজি পিওর মাংস আছে।
চার মণ দশ কেজি। দামে কেমন এটা?
এটা দাম দর রাখছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
একশো ছাব্বিশ। কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী ছয় নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরুর হাইট, মাজা, নাভি কম্বল আমরা দেখাচ্ছি। কালারটা দেখতে পাচ্ছেন
কালারটা ভাই একদম লাল টক।
লাল টকটকে কালার। আজকে কালেকশন এটা ছয় নাম্বার গরু। এটার জাতটা কি ভাই?
এটা ভাই শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স ভাই আঠাশ মাস,
আটাশ মাস। দাঁতের কি অবস্থা?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই, একটা গরু দুই বছর হলে ভাই দাঁতের রেক পড়িয়ে যায় ভাই, দাঁত অবশ্যই চলে আসে দাঁত।
এটার এখন কেমন কি দাম দর আশা করছেন?
এটা দাম দর রাখছে ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা।
একশো তেইশ। কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে সাত নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। সাত নম্বর কালেকশনটা একদম বেশ মোটা সোটা একটা গরু,
হ্যাঁ ভাই, লাভি কম্বলটা দেখেন ভাই, ডবল লাভের একটা গরু ভাই।
ডাবল নাভি যাকে বলে একদম।
জি ভাই,
জাতটা কি এটার?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
আচ্ছা, এটা বয়সের দিকে আনুমানিক কেমন কি হয়েছে?
এটা চব্বিশ মাস।
চব্বিশ মাস হয়েছে।
জি ভাই।
আচ্ছা, এটা তো তাহলে হইতে কিছুটা সময় লাগবে।
না না, দাঁত এখনো আসেনি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার কেমন কি ওজন আছে?
এটার ওজন আছে ভাই, এটা মাংসের ওজনও বেচবো না ভাই।
বিক্রি হবে না, তার কারণ জাতটা দেখলে দর্শক বুঝতে পারবে।
না না, হ্যাঁ হ্যাঁ, জাতটা দেখলে বুঝতে পারবে দর্শক যে এটা হলো কি জাতের গরু ভাই।
তারপরে দাম দর কেমন কি রাখছেন?
দর্শকেরা ভাই, জি ভাই, আমার চাইতে ভাই যারা গরু কালেকশন করে তারে জাতমান বিবেচনা করি গরু কালেকশন করে ভাই।
কালেকশন করে দাম কেমন এটার?
অবশ্যই ভাই। এটার দাম রাখছি ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
একশো ছাব্বিশ। কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে ভাই।
পাশের যেটা রয়েছে আপনার কালেকশনে এটা হচ্ছে আট নম্বর গরু। এটা জাতে কোন জাত?
এটা পাকিস্তানি জাত ভাই, বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। বেশ সুন্দর এবং লম্বা চড়া। এটার আনুমানিক বয়স
অবশ্যই ভাই। এটা আনুমানিক বয়স ভাই তেইশ মাস।
তেইশ মাস, ওই কিছুটা সময় লাগবে এটা।
কিছু সময় লাগবে, এক আধ মাসের মধ্যে দাঁতটা চলে আসবে ভাই।
দাম কেমন এটার?
এর দাম রাখছি এক লক্ষ সাতাশ হাজার।
একশো সাতাশ। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
পাশের যেটা আছে আজকে প্রথম লটটা শেষ, নয় নম্বর কালেকশন, এটা নিয়ে একটু কথা বলি।
জি ভাই।
এটা কোন জাতের?
এটা ভাই একটা পাকড়া জাতের নেপালি গির।
পাকড়া জাতের নেপালি গির, মানে প্রিন্টেড গির।
জি ভাই। হ্যাঁ ভাই, প্রিন্টেড গির।
এটার বয়সের দিকে কেমন হয়েছে?
এটার ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, অনেক লুজ।
চামড়াটা দেখছেন কত লুজ ভাই, অনেক লুজ ভাই। এখনো মাংস জায়গার অনেক জায়গা আছে ভাই।
সোহেল ভাই, এই গরুটার কতটুকু ওজন আছে এখন?
জি ভাই। এটার ওজন আছে ভাই পাঁচ মণ হবে না, হয়তো দশ কেজি শর্ট হবে পাঁচ মণের।
পাঁচ মানে দশ কেজি শর্ট হয়ে যাবে।
জি ভাই।
গরুটার ক্ষেত্রে দাম কেমন বলেন?
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই, হালকা পাতলা দেবো ভাই।
কথা বলার সুযোগ আছে? আচ্ছা, নয় পিস গরু নয় রকম দাম তো দেখলাম।
অবশ্যই ভাই,
এখন যদি একটা অ্যাভারেজ জায়গায় আসা যায় সেই ক্ষেত্রে একদম মাজা নাভি কম্বল দেখিয়ে দিচ্ছে আবারও। একটা দাম দর দেন, যে দাম দরটাতে দর্শক একসঙ্গে নয় পিসের দাম দর করে নিতে পারবে।
তা তো অবশ্যই ভাই।
ভাই এই নয় পিস গরু ভাই এক এক লক্ষে দাম রাখছি ভাই, যে যেমন ভাবে নেবে সে তেমন ভাবে আমি দিতে পারবো ভাই।
জি,
এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা পিস।
এক লাখ চব্বিশ হাজার পাঁচশো টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
অবশ্যই ভাই,
সেই ক্ষেত্রে কথা বলার কি আর কোনো সুযোগ সুবিধা থাকছে?
হালকা পাতলা থাকবে ভাই
হালকা পাতলা থাকছে। চলেন পরবর্তী যে দুই পিস রয়েছে সেগুলো নিয়ে কথা বলি।
ইনশাল্লাহ।
তাহলে দুই পিস এক কথায় বলা চলে সুপার বিগ জাইগ্যান্টিক সাইজ।
জি ভাই, এ মানে একবারে সুপার বিগ বিগ,
এইটা যেটা দেখতে পাচ্ছি প্রথমে
এটা একদম ভাই হাসা, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল হাসা হাসা
শাহিওয়ালের মধ্যে একটা হাসা গরু, একদম পাকটা খয়েরি হাসা নাকি?
ভাই। হ্যাঁ, একদম খড় কালার, এরপর দিয়ে আর কালার হয় না ভাই। এই গরুটার হ্যাঁ গঠনটা দেখেন ভাই, একদম মন ভরা গরু।
এটা সব দিক থেকে পারফেক্ট।
জি ভাই, মন ভরা অন্তর ভরা যেটা বলবেন সেটি ভাই একবারে।
আচ্ছা, দাঁতে কি এটা পড়েছে?
এটা দুই দাঁত অলরেডি, দুই দাঁত আমি দেখি কালেকশন করছি ভাই।
দুইটা দাঁত।
হ্যাঁ ভাই, এটা এটা দেখছেন ভাই চামড়াটা দেখছেন ভাই কত লুজ।
আচ্ছা, অনেক লুজ।
জি ভাই, গলাটা দেখেন, দুইটা দাঁত, সব কিছু দেখাই দেবো ভাই।
এগুলো তো এখনো অনেকটা বড় হবে,
হ্যাঁ অনেক বড় হবে, এই কেবল বাড়ন্ত বয়স ভাই, এখন কেবল এর গ্রোথ শক্তিটা কেবল শুরু হয়েছে ভাই।
শুরু হয়েছে।
এরা যেটা খাওয়াবে সেটা এখন মাংস ধরে যাবে গায়ে ভাই।
এখন কতটুকু আছে এটাতে?
এখন ভাই ছয় মণ হবে না, হয়তো দশ কেজি শর্ট হবে মাংস।
পাঁচশো তিরিশ।
জি ভাই।
দাম দর কেমন রাখবেন এটা?
ভাই এটার দাম চাইলে ভাই অনেক, কিন্তু দাম চাচ্ছে ভাই দুই লাখ দশ হাজার টাকা দাম।
দুইশো দশ।
জি ভাই, হালকা পাতলা কথা না বললেও ভাই হয় না, বা বললেও হয় না ভাই, একদম সীমিত রেট দিছি।
কথা বলা যাবে?
আড়াইশো চাইলেও পারতাম ভাই এই গরুটা ভাই, আড়াইশো চাইলেও কেউ বলবে না যে কম, কিন্তু আমি হ্যাঁ দুই লাখ দশ হাজার টাকা ফিক্সড রেট রাখছি ভাই।
ফ্রেম বডি বা স্ট্রাকচার সবকিছু দেখে দুই লাখ দশ ফিক্সড।
জি ভাই।
আচ্ছা, পাশে যেটা আছে সেটা নিয়ে যদি একটু কথা বলি আজকে।
ভাই এটাও কম না, ওইটার চাইতে এটাও কম না, ওইটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল হাসা, এটাও ভাই পাকিস্তানি গির ভাই, নেপালি গির।
আর এটা পাকিস্তানি গির, একটা পাকিস্তানি গির, একটা হান্ড্রেড শাহিওয়াল হাসা।
জি ভাই, হাসা। জি ভাই,
আচ্ছা, এই যে গির গরুটা দেখতে পাচ্ছি, এটা তো মনে হচ্ছে একই হাইট, স্ট্রাকচার একই রকম
একই হাইট ভাই। হ্যাঁ এই গরুটার হাইট ভাই ষাট থেকে বাষট্টি ইঞ্চি হাইট হবে ভাই।
হতে পারে।
জি ভাই।
আচ্ছা, এটার কি দাঁত পড়েছে?
ভাই এটার দাঁত আমি দেখিনি, বলতে পারবো না, তবে দাঁত ফাঁকা হয়নি, সেই দাঁত পড়েনি ভাই।
পড়ে নাই।
জি ভাই, এটা ভাই দেখছেন যে কত উঁচা গরুটা হাইট।
আচ্ছা, অনেক উঁচা।
হ্যাঁ ভাই, একদম আমার হলো ইয়া বুক পর্যন্ত বাষট্টি ইঞ্চি হাইট হবে ভাই।
এই গরুটার কতটুকু এখন ওজন আছে ভাই?
ওজন ভাই এটা ছয় মণ দশ কেজি খালি পিওর মাংস হবে ভাই।
ছয় মণ দশ কেজি পিওর মাংস হবে।
জি ভাই,
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এটাও দুই লাখ বিশ হাজার টাকা। এটা প্রথম এটা ছিল দশ, এটা হচ্ছে বিশ।
জি ভাই, এটা হলো বিশ।
আচ্ছা ভাই, যদি একসঙ্গে কেউ নেয়?
যদি একসঙ্গে কেউ যদি দুইটা গরু নেয় ভাই, আমার বড় গরু সবসময় ভাই পাঁচটা সাতটা করে থাকে, ছোট গরু দশটা পনেরোটা করে থাকে।
জি,
তো ভাই বাজারে ভাই শীতও নামছে ভাই, একটু গরু কালেকশনও করতে পারছি না, একটু গরুর দামটাও আগের তুলনায় একটু বেশি ভাই।
তো তারপর কত রাখছেন?
আহ দুইটা গরুর দাম রাখছে ভাই দুই লক্ষ তিরিশ হাজার হয়েছে, বিশ হাজার আর দশ হাজার তিরিশ হাজার।
হুম, তিরিশ হাজার।
তো মূল্য ছাড় দিয়ে কিছু আমি ছাড় দিয়ে দেবো, দুটি গরু বেচবো ভাই, দিব ভাই অবশ্যই ভাই।
আচ্ছা, এই দুইটাতে কিছুটা ছাড় দিবেন। তো বন্ধুরা দুই লাখ দশ, দুই লাখ বিশ দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের ঠিকানা দেওয়া থাকছে চারঘাট উপজেলা, রাজশাহী জেলা, মঙ্গলি গ্রাম, এসে দেখে শুনে নিতে পারবেন।
তবে তবে এই গরু দুটা ভাই যে নেবে ভাই, এমন এমন গরু ছাড়া আর কালেকশন করবে না সে।
আজকের মতো জি
খামারে থাকলে ভাই একদম সৌন্দর্য ফুটবে আরো ভাই।
ইনশাআল্লাহ
খুবই ভালো পার্সেন্টেজ দুইটা গরু কালেকশন করেছে ভাই। আর যে নেবে তাকেও ভাই ছাড় দিয়ে দেবো, যদি কপালে জাত থাকে তার হবে এটা।
ইনশাআল্লাহ। তো যিনি আছেন দর্শক আমাদের সেই সৌভাগ্যবান ক্রেতা, সরাসরি ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।